আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর মেহেরবানিতে ভালো আছি, আলহামদুলিল্লাহ।
সামনে ওই যে ঘরটা দেওয়া যায়, এটা হলো মসজিদ,
আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং আপনাদের কাছ থেকে ভালো কিছু ফলাফল পাবো সে আশা করে
এটা হলো রাস্তা।
আজকের এই ভিডিওর বিবরণী তুলে ধরছি আপনাদের সম্মুখে। আপনারা এখন যে বাড়িটি দেখছেন সেটা হচ্ছে দুই শতাংশের একটি তিন শেড বাড়ি। এই বাড়িটির
সামনে একটা মাঠ আছে খালি।
অবস্থান হচ্ছে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানাধীন
ওই যে হলো লাশ সীমানা,
পশ্চিম ভারগাঁও, নারায়ণগঞ্জ।
এই যে হলো লাশ সীমানা, দুটি বান্দা।
আপনারা যে বাড়িটির দৃশ্য দেখছেন এটাই হলো বাড়ির শুরু।
একটা তারের খাম্বা আছে,
তিন শেডের এই খাম্বা থেকে বাড়িটির সীমানা শুরু।
রাস্তাটা এন্দা যায় এসি এন্দা।
যদিও এটি পরিষ্কার পরিচ্ছন্ন নয়,
রাস্তাটা বেড়া সারা আছে,
তথাপি যার যেমন সামর্থ্য সে সেভাবে তার বাড়িকে সাজিয়েছে, এটাই হলো বড় কথা।
এদিক দিয়ে অবদার উঠে যাবো রাস্তাটা।
এখন যদি কেউ এই বাড়িটা ক্রয় করে নিজের মন মতো করে সাজিয়ে নিতে চান তাহলে সেটা পারবেন। বাড়িটি মূলত দুই শতাংশের।
রাস্তা ছাড়া যেটা দেওয়া যায় এন্দা লাশ সীমানা এটা, আর এন্দা হলো লাশ সীমানা এটা।
এই বাড়িটির ভিতরে রয়েছে তিনটি বেডরুম,
এই যে এটা হলো রাস্তাটা,
একটি ওয়াশরুম এবং একটি কিচেন রুম,
এদিক দিয়ে রাস্তাটা যাইব অবদার উপরে, এখান থেকে সোজা যাইব অবদার উপরে।
এবং বাকি জায়গা পরিত্যক্ত বা খালি অবস্থায় রয়েছে।
এই ঘরের ভিতরে ঢুকলাম,
এই বাড়িটি বিক্রয় করা হবে। এই বাড়ির ভিতরে আমি প্রবেশ করলাম। ভিতরে দেখতে পাচ্ছেন এক ভদ্রলোক দাঁড়িয়ে, এটা হলো খালি জায়গা।
এই হলো ওই যে ওয়াশরুমটা,
আর এই হলো ওয়াশরুম,
সামনে এই জায়গা একটু খালি আছে,
এই হলো আর একটি বেডরুম। বেডরুমের তিনটি দরজা আপনারা দেখতে পাচ্ছেন, তিন তিনটি দরজা রয়েছে তিনটি বেডরুমে, এবং এক রুম থেকে আরেক রুমে যাওয়ার সিস্টেম রয়েছে, অর্থাৎ দরজা রয়েছে।
লাগাই রাখছি
তো যাই হোক, এই কাঙ্ক্ষিত দুই শতাংশের বাড়িটির
তালা মারা।
আস্কিং প্রাইস বা মোটামুটি ফিক্সড প্রাইস বলা যায় বিশ লক্ষ টাকা।
এইটা একটু খুলতে পারবেন নি? যেটা খোলা আছে এটা খালি একটু আংশিক দেন
দুই শতাংশের এই বাড়িটির আস্কিং প্রাইস বিশ লক্ষ টাকা।
রুমটা। এই যে এটা হলো রুম দশ বারো না রুমগুলায়,
যাই হোক, যদি ক্রয় করার মতো কারো ইচ্ছে থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
একটা রুম, দুইটা রুম, এই তিনটা রুম, দশ বারো করে রুম।
কিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই ভিডিওটির মাঝখান দিয়ে আপনাদেরকে আরও একটি তথ্য দিয়ে রাখি।
তালা মারা, দশ বারো দশ এই সামনে এই জায়গাটা খালি আছে,
যদি কোনো ভদ্র মহোদয়গণ বড় ধরনের কোনো বাড়ি চান, অর্থাৎ আট কাঠা দশ কাঠার উপরে,
লাগাইলাম গেট।
আট কাঠা বা দশ কাঠার উপরে বহুতল ভবন, আটতলা দশতলা এরকম কোনো বাড়ি প্রয়োজন হয়,
মসজিদের এনে।
তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। বা বড় বড় জায়গারও কিছু তথ্য আমার কাছে রয়েছে, যেসব বাড়ি বা জায়গা বিজ্ঞাপনে দিতে জায়গার মালিক ইচ্ছুক নয়, যার কারণে তথ্য কালেকশন করা আছে, ভিডিও ধারণ করেছি, কিন্তু এটা অনলাইনে দেওয়া সম্ভব নয় নিষেধাজ্ঞা থাকার কারণে। এই জন্য এই ভিডিওতে একটু লম্বা ভিডিও বিধায়, ভিডিওটা একটু লম্বা বিধায় মাঝখান দিয়ে এই তথ্যটা আপনাদেরকে দিয়ে রাখি যে যদি কেহ ঢাকা সিটির মধ্যে বড় ধরনের বাড়ি, অর্থাৎ আটতলা দশতলা, বাজেট বারো কোটি পনেরো কোটি বা বিশ কোটি এরকম বাজেটের বাড়ি কেহ ক্রয় করতে চান, তাহলে আমাকে নক করবেন।
এটা হলো মসজিদ, এটা হলো মসজিদরা।
আমি সেই বাড়িগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব এবং ক্রয় করার জন্য যাবতীয় ব্যবস্থা গ্রহণ করে দেব ইনশাআল্লাহ। আর যদি কেহ বিজ্ঞাপন দিতে চান, সেক্ষেত্রেও আমার সাথে যোগাযোগ করতে পারে। আমার চ্যানেলের মাধ্যমে ক্রয় বিক্রয়ের বিজ্ঞাপন ধারণ করে অনলাইনে দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় আপনাদের কাছ থেকে আমি বিদায় নিব।
হুম
এবং বিদায় লগ্নে আপনাদেরকে এই বাড়িটির ঠিকানা আমি আবার বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানাধীন পশ্চিম ভারগাঁও, নারায়ণগঞ্জ।
আছে মোটামুটি, দেখি আল্লাহ ভরসা।
বাড়িটির জায়গার পরিমাণ দুই শতাংশ এবং এর মূল্য হচ্ছে মাত্র বিশ লক্ষ টাকা।
এই যে বাড়িটা, এই যে আমরা বাড়িলাম রাস্তা এটা।
এমতো অবস্থায় ক্রয় করার ইচ্ছে থাকলে অবশ্যই আমাকে ফোন করবেন।
আমি মধ্যস্থকারী হিসাবে আমার দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাকে দীর্ঘ নেক হায়াত দান করে, হায়াতের তাইয়্যেবা দান করে এবং বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করে এবং আপনাদের সেবায় আমাকে নিয়োজিত রাখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।